আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতে এই গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে যা যা থাকছে। মাইলস্টোন ট্র্যাজেডির সর্বশেষ খবর, চলে গেলেন আরও দুজন, মৃত্যু বেড়ে ৩৫ জন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দগ্ধ আরও ৪ শিশু, গুরুতর দগ্ধ ৯ জন। আহতদের ট্রমা কাটাতে কাউন্সিলিংয়ের উদ্যোগ স্কুল কর্তৃপক্ষের। চিকিৎসা শেষে বাড়ি ফিরল দুজন, একদিন আগে পরে চলে গেল ভাই বোন। আহতদের খোঁজ নিতে বার্ন ইনস্টিটিউটে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেন ১২টি দল জোটের ১২ নেতা ও হেফাজতের ১১ নেতা। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, পতিত শক্তি গন্ডগোল লাগিয়ে নির্বাচন আয়োজন ভণ্ডুলের চেষ্টা করছে। ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণার কথা বলছেন প্রধান উপদেষ্টার বৈঠক শেষে জামাল হায়দার, জাতীয় পার্টি কাজী জাফর অংশের চেয়ারম্যান। এরপরই আলোচনায় উঠে আসে ভোটের তারিখ। এই নিয়ে চলে নানা জল্পনা কল্পনা সর্বমহলে। নির্বাচনের আগে সব অবৈধ অস্ত্র উদ্ধার করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ব্যাংক পুনর্গঠনে $৩৫ বিলিয়ন লাগবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। যুক্তরাষ্ট্রের শুল্কের প্রভাবে প্রবৃদ্ধি কমবে বাংলাদেশের, জানিয়েছেন এডিবি। বেড়েছে ঘুষের রেট। ভূমি, বিচারিক সেবা, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, পাসপোর্ট, স্থানীয় সরকার প্রতিষ্ঠানে রমরমা বাণিজ্য। আগে যে কাজে জন্য লাগতো ১০,০০০ টাকা, এখন দিতে হয় ৫০,০০০ টাকা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই নিয়ে মন্তব্যে বলেন, আগে ঘুষ ছিল ১ লাখ, এখন দিতে হয় ৫ লাখ। তিনি আরো বলেন, বিদেশ থেকে লোক ভাড়া করে এনে দেশ চালানো যায় না। যারা চায় তারাই জানে না পিআর কি বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পুরনো সিস্টেমে দেশকে আর চলতে দেওয়া হবে না বলে জানিয়েছেন এনসিপি নেতা নাহিদ ইসলাম। পদযাত্রার পথসভায় তিনি একথা বলেন। জুলাই শহীদ পরিবারের চাকরি কোটা নয়, সম্মানের পুনর্বাসন বলে জানান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। প্রত্যেক উপদেষ্টাকে জবাবদিহি করতে হবে বলে মন্তব্য করেছেন এনসিপি নেতা সারজিস আলম। স্মরণসভায় উপদেষ্টাদের অনুপস্থিতি শহীদ পরিবারের সঙ্গে তামাশা বলে মন্তব্য করেন রাশেদ খান।
ভ্রমণ ভিসার আড়ালে মানব পাচার মালয়েশিয়ায়, বিমানবন্দর থেকে ফেরত এসেছে ৩৫৬ জন। বিভিন্ন সময় সাজা ভোগ করে ফেরত এসেছে ৭০ জন। বাংলাদেশি কর্মী আটক ৩০০ জন। দুই দফা বৈঠকের পরও সমাধান হয়নি। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: গাজায় এক তৃতীয়াংশ মানুষ অভুক্ত, ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে প্রধানমন্ত্রীকে চিঠি ২ শতাধিক ব্রিটিশ এমপির। হামাস সদস্যদের খুঁজে খুঁজে বের করা হবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অভিবাসীর দল ইউরোপকে শেষ করে দিচ্ছে বলেও মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সংঘাত ছড়াচ্ছে, নিহত বেড়ে ৩২। নিঃশর্ত যুদ্ধবিরতি চায় নমপেন, মধ্যস্থতা চায় না ব্যাংকক। রাশিয়া থেকে নিজেদের স্যাটেলাইট নাহিদ 2 উৎক্ষেপণ করল ইরান। ইরানে আরও কি হামলা করবে ইসরায়েল, এই নিয়ে একটি প্রতিবেদন ছাপিয়েছে জাতীয় দৈনিকে। চলছে নানা চুলচেরা বিশ্লেষণ। ইউক্রেন ইস্যুতে জাতিসংঘে মুখোমুখি যুক্তরাষ্ট্র ও চীন। যুক্তরাষ্ট্র চীনের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন যে রাশিয়ার আগ্রাসনে তাদের সহায়তা বন্ধ করা উচিত। অন্যদিকে চীন অভিযোগ করে বলেছেন ওয়াশিংটন দায় অন্যের উপর চাপিয়ে সংঘাত উস্কে দিচ্ছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ করছে হাজার হাজার মানুষ। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবর, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে জাতীয় দৈনিকের শিরোনামে স্থান করে নেওয়া আলোচিত খবরগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।